হ্যালো গাইজ, আইজ্জা আন্নেগো আঁই রাস্তা দেখাইয়ুম। দেখেন কেরিন্না রাস্তায়, ও গাড়ি চলি যায় উগ্গা সামনেদি, উগ্গা অটো যায়। এরে কেলা গাছ, গাছগুন দেখছেন কি সুন্দর, আঁর তো মন চাইতেছে উগ্গা কেলা বাগানে ঢুকতাম। এ ঢুকি গেছি আঁই। এ দেখছেন নি? এহন চাই আশেপাশে কেউ আছে নি। এ কেলা গাছ, এরে সামনে উগ্গা কেলা গাছ পড়ি রইছে। এই যে কেলা গাছ, ইজ্জত নাই, উগ্গা তো নাই, উর উগ্গা উফরে উগ্গা কেলা আছে। গাই লাগত হাইতাম না। এই গা তো নাই। কিরিয়া, আঁর তো কেলা চুরি করতে মন চাইতেছে। কেলা, কেলা। এ হাইছি, হাইছি। ওই উগ্গা কেলা গাছ, এই উগ্গা, এই উগ্গা। ওরো গাইস, তিন তিনগা। কুনগা নিয়াম? ইগ্গা নিয়াম নি, ইগ্গা নিয়াম নি? না, না, হাত তো আশেপাশে চাই লই, কেউ আছে নি?